এই অভিযোগটি উনি অস্বীকার করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তার বিরুদ্ধে যে অভিযোগটি উঠেছে সেটি নিঃসন্দেহে একটি ভয়াবহ রকমের অভিযোগ এই সময়ে। এর আগেও আমরা দেখেছি যে ডিসি নিয়োগ সংক্রান্ত বেশ কয়েকটি অনিয়মের কথা উঠেছিল, সেখানে কিছু তারাও অস্বীকার করেছে। কিন্তু এবার একেবারে খোদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান, তার বিরুদ্ধে দশ কোটি টাকার লেনদেন করার যে অভিযোগ উঠেছে সেটি তিনি অস্বীকার করেছেন এবং এটি এটি আসলে প্রমাণ সাপেক্ষে হবে, আসলে উনি অস্বীকার করেছেন কিন্তু প্রমাণ হতে হবে। একটি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট বেরিয়েছে, সেখানে তিনি এবং আরেকজন সচিব, যুগ্ম সচিব সম্ভবত জিয়াউদ্দিন আলম, তার সঙ্গে কথোপকথন, এবং জিয়াউদ্দিন আলমের বিরুদ্ধে এর আগেও অভিযোগ রয়েছে, সেটি আমরা দেখেছি। তো সেখানে কথোপকথন হয়েছে যে পাঁচ কোটি টাকা চেয়েছে, পাঁচ কোটি টাকা হলে হবে, টাকার লোভ নেই কিন্তু পাঁচ কোটি টাকা হলে হবে। আর অপর পক্ষ থেকে বলেছে যে না স্যার, আপনার জন্য টেন সি মানে টেন ক্রোর রাখা হবে। এবং তার উত্তরে এই নিয়ে আবার বলেছেন যে ঠিক আছে তাহলে অসুবিধা নেই, আমাকে অর্ধেক দিও ডলারে, বাকি অর্ধেক নগদে, এরকম আর কি। এবং খুব ভোরবেলায় আসতে বলেছেন। আরও অনেক কথা আছে। সাংবাদিকদের সামনে তিনি অনেক কথা বলেছেন, তিনি পুরোপুরি অস্বীকার করেছেন এবং যে পত্রিকা এটি করেছে তাদেরকে চিঠি মানে যে মন্ত্রণালয় ব্যবস্থা নেবে সেই মন্ত্রণালয় চিঠিও পাঠানো হয়েছে যে তারা যেন ব্যবস্থা নেয়। এই কথাগুলো আসলে হয়েছে, তিনি অস্বীকার করেছেন। কিন্তু একটা বিষয় তিনি সাংবাদিকরা প্রশ্ন করেছে যে এটি তো মান মানে আপনার মান ক্ষুণ্ণ হয়েছে, আপনি কি মানহানির মামলা করবেন কিনা? কিন্তু উনি কেন মানহানির মামলা করতে চান না, এরকম একটা গুরুতর অভিযোগ, তারপরও তিনি মানহানির মামলা করতে চান না কেন? সে যে যে পত্রিকা বা যে এই রিপোর্টটা করেছে তার বিরুদ্ধে কোন সোর্স থেকে করেছে সেগুলোর ব্যাপারে তিনি তার যে মানহানি হয়েছে কেন তিনি মানহানির মামলা করতে চান না, যদিও তিনি অস্বীকার করেছেন। এখন কথা হচ্ছে যে এই সময়ে অনেক কিছু হয়ে যাচ্ছে অনেক জায়গায়, যদিও তিনি অস্বীকার করেছেন, আমি ধরে নিচ্ছি যে তার কথাই সত্যি। যদি সত্যি হয় সেটিও তদন্ত করতে হবে, আর যদি মিথ্যে হয় তাহলে মানে ঘটনা যদি সত্য হয় যে এই ঘটনাটি তারা ঘটাচ্ছিলেন তাহলে সেটিও তদন্ত করতে হবে। যদি তিনি প্রমাণিত হন যে তিনি নির্দোষ তো নির্দোষ, আর যদি প্রমাণিত হয় যে না তারা দোষী, তাহলে বলতে হবে যে ভয়াবহ রকমের ঘটনা তাহলে Bangladesh এ ঘটছে, যেটিকে নীরবে আমাদের চোখের আড়ালে এই ঘটনাগুলো ঘটছে, যদি সেটি প্রমাণ হয় আর কি। এখন দেখা যাক, তদন্ত হবে নিশ্চয়ই, কি হয় সামনে দেখা যাবে। সবাই ভালো থাকবেন।